বিধায়ক ও বিজেপি মণ্ডলের সভাপতির হাত ধরে চামালা গ্রামে নতুন বিদ্যুৎ ট্রান্সফরমার বসায় খুশি গ্রামবাসী। বদরপুর খণ্ড উন্নয়নের অধীন অ্যাংলার বাজার জিপির 5 নম্বর ওয়ার্ডের চামালা গ্রামে প্রায় দুমাস ধরে বিদ্যুৎ ট্রান্সফরমার নিয়ে দুর্ভোগে পড়েছিলেন গ্রামবাসী। বিগত দুমাসের মধ্যে প্রথমে বিদ্যুতের আলো ছিল মিটিমিটি, পরবর্তীতে এক মাস ধরে বিদ্যুৎ ট্রান্সফরমার সম্পূর্ণরূপে বিকল হয়ে যায়। তারপর অসহায় গ্রামবাসী শ্রীগৌরী বিজেপি মণ্ডলের সভাপতি রূপন কুমার পালের সঙ্গে যোগাযোগ করেন এবং বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও শ্রীগৌরী বিজেপি মণ্ডলের সভাপতির তৎপরতায় বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে শুক্রবার বিকল বিদ্যুৎ ট্রান্সফরমার সরিয়ে নতুন বিদ্যুৎ ট্রান্সফরমার বসানো হয় এবং চামালা গ্রামে বিদ্যুৎ পরিষেবা চালু করা হয়। এলাকাবাসীর পক্ষ থেকে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, শ্রীগৌরী বিজেপি মণ্ডলের সভাপতি রূপন কুমার পাল ও বদরপুরের বিদ্যুৎ বিভাগের আধিকারিকদের ধন্যবাদ জ্ঞাপন করেন।